একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এমন এক ব্যক্তির নিকট দিয়া অতিক্রম করিতেছিলেন যে তাহার কুরবানীর উট হাঁকাইয়া লইয়া যাইতেছিল। অথচ সে নিজে পদব্রজে চলিতেছিল। তিনি বলিলেন, ওহে, উহাতে আরোহণ কর। সেই ব্যক্তি বলিল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উহা তো কোরবানীর উট। তিনি পুনরায় বলিলেন, তুমি উহাতে আরোহণ কর। সেই ব্যক্তি পুনরায় বলিল, উহা যে কুরবানীর উট। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৃতীয় অথবা চতুর্থবার বলিলেন, তোমার মন্দ হোক, তুমি উহাতে আরোহণ করো। আল হাদিস আল আদাবুল মুফরাদ, হাদিস নাম্বার 802।